সেরা কালেকশন ভাই, স্টুডেন্ট লাইফ থেকে ব্যবসা করি ভাই, ব্যবসার উপরে আজ দশ বছর ধরে ব্যবসার উপরে আছি ভাই।
কি বলেন ভাই?
এই ধরনের গরু কিন্তু আমি সংগ্রহ করতে পারি।
ভাই এটা কি মেয়ে গরু ভাই?
হ্যাঁ, এটা মেয়ে গরু, তারপরেও মনে করেন পার্সেন্ট দেখে যাচাই বাছাই করে আমি সংগ্রহ করছি ভাই।
ভাই এই গরু তো আপনি সংগ্রহ করেন না ভাই।
আমি মেয়ে গরুর ব্যবসা করি না ভাই, আমি মনে করেন যে বকনা গরুর ব্যবসা করি না, আমি ষাঁড় গরুর ব্যবসা করি।
জি,
সবাই জানে, আপনার চ্যানেলেও ভাইরাল ভিডিও আছে, সবাই চিনে। আর রহমতে
আপনার খামারে তো এখন অলরেডি গরু দেখতেই পাচ্ছি, এই যে ষাঁড় গরু।
হ্যাঁ, গরুর সাথে যারা জড়িত আছে, অরণখোলা যারা কিনা বেচা করেছে, আমাকে ইনশাল্লাহ অনেকেই চিনে। তো সেই ক্ষেত্রে আমার কাছে বকনা একটা নিয়ে আইছে ভাই, পার্সেন্ট দেখেন বা পার্সেন্ট দর্শকদের দেখান।
আচ্ছা
আর গরুটা বিক্রি করার ইচ্ছা ছিল না ভাই, গাভী বানানোর ইচ্ছা ছিল, কিন্তু কথা হচ্ছে হ্যাঁ বাড়িতে মনে করেন যে বানানোর ইচ্ছা ছিল ভাই, নিয়ে আসার পরে গরুটা পার্সেন্ট যাচাই বাছাই করে মনে করেন যে রাখার ইচ্ছা ছিল, কিন্তু ভাই টাকার প্রয়োজনে বিক্রি করা লাগবে, ঠিক আছে।
জি ভাই, মানে আপনার বাড়ির গাভী? জি আচ্ছা আচ্ছা
কি জন্য প্রয়োজন, কেন প্রয়োজন, কেন বিক্রি করবে, এত বিভ্রান্তিমূলক কথাবার্তা দরকার নাই।
জি আচ্ছা
আমার কথা হচ্ছে, আমার জিনিস আমি সেল করবো, কোন দর্শক ভাই যদি পছন্দ হয় নিতে পারে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে দেখেন খামারে দেখেন,
এই যে খামারের ব্যানারটা দেখাই দিই ভাইয়া। এই যে আপনাদের এখানে এই যে ভাই ভাই এই ডেইরি অ্যান্ড এগ্রো ফার্ম, আমাদের নাইম ভাইয়ের নাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই
ভাই ট্রেড লাইসেন্সও আছে না?
অবশ্যই ভাই, যারা খামারি তারে তো ট্রেড লাইসেন্স থাকবে, যারা এই অরিজিনাল ব্যবসায়ী অবশ্যই সরকারি ভিত্তিক সমস্ত মনে করেন যে আপনার ভ্যাট ট্যাক্স দিয়ে এসে ভাই আমার এই খামার পরিচিত প্রচালিত আছে, ঠিক আছে।
এটা তো ভাই সরকারি ভিত্তিক নাকি? আচ্ছা, প্রচলিত।
আমার আমার কথা হচ্ছে ভাই, আমার গরু না থাকলে কোনোদিন ট্রেড লাইসেন্স আমাকে সরকার দিত না, আমার খামার না থাকলে কোনোদিন আমাকে দিত না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে এখানে একটা কথা দর্শকদের না বললেই নয়, আবার বলা বললেও বলবেনি বেশি কথা বলে। তো আমার কথা হচ্ছে দর্শক ভাইরা আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, যে ক্যাশ অন ডেলিভারি থেকে দূরে থাকেন, সরাসরি যদি আসতে পারেন আইসি সারি গরু নিতে পারেন ভাই, সেক্ষেত্রে সবার লাভ, আপনারও লাভ, মানে যে বিক্রি করবে তারও লাভ।
জি আচ্ছা, সরাসরি আসতে হবে। আচ্ছা
কারণ হচ্ছে আপনি সরাসরি আসবেন, সরজমিনে দেখবেন, পছন্দ না হলে নেবেন না। আর অনলাইনে দেখবেন একরকম হয়ে যাবে আর একরকম, তারপরে মনে করেন যে আবার অনেকেই ভাই আমাকে নিজেই অনেকেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই অমুকের কাছে দুই হাজার এক হাজার পাঁচ হাজার টাকা দিছি কি দশ হাজার টাকা দিছি, ভাই পরবর্তী ফোন অফ টাকা পাই নাই ঘুরত।
জি ভাই,
ভাই আপনার মানে নিজের দোষে নিজে ঠকেন, কারণ হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে কোনো জায়গায় গরু বিক্রি হয় না ভাই। আমি বাংলাদেশে কোনো জায়গায় আজ পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি দেখি নাই।
আচ্ছা।
এখন কিভাবে দেয় কেমন ভাবে দেয় ভাই এটা আমার বলা সম্ভব না, আমি নিজে দিই না।
আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে আমি নিজে মানে কাস্টমার দূরের থেকে তো দূরের কথা ভাই, আপনি আমার থেকে বাকি চান তো আমি দিই নাকি? দেখেন তো আমার কি পচাশ জিনিস ভাই, আমি বাকি দেবো, ঠিক আছে।
আচ্ছা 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 যাই হোক, আপনাদের অঞ্চলে অনেকে দিলেও আপনি দেন না, সোজাসুজি হিসাব।
হিসাবটা হচ্ছে এরকম ভাই, কে দেয় না দেয় আমি জানি না, ক্যাশ অন ডেলিভারি যেই চিন্তা করবেন সে আমার কাছ থেকে দূরে থাকবেন।
আপনি পক্ষপাতী না, আর আপনি এটার পক্ষপাতীও না।
আর আমি এটা পক্ষপাতীও না, কারণ হচ্ছে ভাই আপনি সরাসরি একটা টাকার জিনিস কিনবেন, সরাসরি না আসলে হবেই, সরাসরি আসেন দেখেন জিনিস ভালো কিনা।
জি
খারাপ হলে নিয়ে নি না, আপনার তো আর টাকা লাগতেছে না আসতে, মানে দুই এক এক দুই হাজার টাকা ভাড়া খরচ ওইটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি একটা জিনিস লাখ টাকার জিনিস কিনে নিয়ে যাবেন, টাকা আনা লাগবে না।
যাচাই বাছাই করে। জি, টাকাও আনা লাগবে না, পছন্দ হলে ব্যাংক থেকে টাকা তুলে দিয়ে দিবে।
অবশ্যই ভাই টাকা মানতে হবে না যে আমি অমুক জায়গায় যাবো টাকা পয়সা আবার ক্যারি ম্যারি নিবি নাকি ভাই। এটা হচ্ছে ব্যবসায়িক এলাকা, আপনার পকেটে লাখ লাখ টাকা থাকলে কারোর ক্ষমতা নাই আপনার কলার ধরে একশো টাকা নেওয়ার, কারোর ক্ষমতা নাই।
জি
এটা হচ্ছে একটা ব্যবসায়িক এলাকা ভাই, এই অরণখোলা গ্রামটা হচ্ছে একটা ব্যবসায়িক এলাকা, এখানে লাখ লাখ টাকার বেচা কেনা হয় ভাই।
জি
এখানে কারোর টাকা কেউ জোর করি জোরপূর্বক কোনোদিনও এসব মনে করেন যে সিন্ডিকেট নাই আল্লাহর রহমতে এলাকায়।
আচ্ছা আচ্ছা ভাই চলুন, জি চলুন গরুটা দেখাই দিই এবার।
সরাসরি আসবে দেখে শুনে নিবে। জি ভাই দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একেই একটা গরু রাখছেন, সম্ভবত আজকে তো একটাই দেখাবো নাকি ভাই?
দেখানোর মতন একটা গরুই ভাই, যেহেতু বকনা গরু বকনার ভিডিও দেখানো একটা বকনাই পাইছি ভাই, খুবই হাই পার্সেন্টের গরু ভাই।
আসলে জি জি আচ্ছা, আসলে দেখানো যদি বিশটা গরু দেখা, তার মধ্যে যদি জাতমান না থাকে।
ভাই পাঁচটা দশটা পালন করে লাভ নাই ভাই, গরু পালন করতে হলে পাঁচটার সমান যে টাকা দিবে একটা গরুই দিবি ভাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা, তার মানে জাতমান নিতে হবে ভাই।
অবশ্যই ভাই, দেখেন গরুর কোয়ালিটিটা দেখেন, দর্শক তো চিনে কি গরু।
জি, আমরা ফুল বডিটা একটু দেখাই দিই,
হ্যাঁ দেখেন দর্শকদের বডিটা ক্যামেরায় মনে হচ্ছে সুই করবি না, এত বড় আর এত মনে করেন যে বিয়ের গরু দেখেন কত বড় গরু দেখেন, ঠিক আছে রেডি গরু, ঠিক আছে দর্শক চাইলে নিয়ে মনে করেন যে ভালো একটা।
আমাদের তো অনেক দূরে যাওয়া লাগছে ভাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আর আমরা আসলে মাথাটাই দেখাই শুরুতে, কারণ একশো গরু এক এক হাজার গরু আপনারা যে যাই বলেন যে কম পাওয়া যায়, এ পাওয়া যায়, আসলে এ ধরনের গরু কিন্তু কম পাওয়া যায়, মানে এরকম মাথার গরু।
জি ভাই হ্যাঁ ভাই মিলা এ দেখেন দেখেন আপনি দেখেন, আমি কিন্তু মূলত ষাঁড় গরুর ভিডিও করি, সবাই কিন্তু আমাকে চিনে ষাঁড় গরু হিসেবে।
জি ভাই, ষাঁড় গরুতে জি চিনে,
আপনি ফিজিয়ান বলেন সাইওয়াল বলেন ষাঁড় গরু হিসাবে আমাকে চেনে।
জি
আমার গোয়ালের ভিতরে দেখেন অসংখ্য পরিমাণে ষাঁড় গরু আছে।
এখনো বর্তমানে রয়েছে।
হ্যাঁ ইনশাআল্লাহ দেখেন অসংখ্য পরিমাণে ষাঁড় গরু।
জি, এই যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ষাঁড় গরু আপনি সাইওয়াল বলেন ফিজিয়ান বলেন রাথি সাইওয়াল বলেন, ষাঁড় গরু আমার কাছে সবসময় পাবে দর্শক।
আচ্ছা
আমি কিন্তু বকনা কালেকশন করি না ভাই, এই বকনাটা কালেকশন করার উদ্দেশ্য ভাই দর্শক দেখলেই বুঝতে পারবে এটা যে দেখবে সেই নিতে ইচ্ছা করবে ভাই।
জি আচ্ছা আচ্ছা হ্যাঁ
কিন্তু ভাই সবাই আবার এটার ভিতরে টাকা ঢুকাইতে পারবে না, এটা ভিতরে টাকা ঢুকাইতে হলে কলিজা লাগবে ভাই।
আচ্ছা ভাই, তলা তো বেশ চমৎকার দেখা যাচ্ছে ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে না,
ভাই সেই তলা সেই ভাই, মানে চারটা নিপিল দেখেন আর তলা দেখেন, মনে হচ্ছে শালা এখনই পঁচিশ লিটার দুধ হবে।
এখনই পঁচিশ লিটার দুধ হবে
মানে হাসির কথা ভাই, অরিজিনাল সেই ভালো তলা ভাই,
মাশাআল্লাহ। ভাই তলা বাট মানে সুপারের চেয়েও সুপার কোয়ালিটি ভাইয়া।
সেই সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
এমনি এমনি তো আর এই গরু কালেকশন করিনি ভাই, সার বাদে বকনা তো আর এমনি এমনি কালেকশন করিনি। দর্শক চাইলে ভাই এই গরুটা নিলে ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি নিয়ে আপনার খামারে রাখতে পারে ভাই, সেই গরু হবে ভাই। ভবিষ্যতে গাভী হলে এর একটা ডিমান্ডই থাকবে অন্যরকম। আর এডিএল কোম্পানির তো এখন ফ্লেকভির বীজ পাওয়া যাচ্ছে, এই গরুটাতে একটা ফ্লেকভির বীজ দিলে আলহামদুলিল্লাহ সামনে যে বাচ্চাটা আসবে সেটাও একটা ভালো বাচ্চা হবে, সুপার কোয়ালিটির বাচ্চা হবে।
জি, সুপার কোয়ালিটি বাচ্চা
মানে মাও ফ্লেকভি বাচ্চাও যদি ফ্লেকভি হয় তাহলে পার্সেন্ট কত দায় গিয়ে আসতে পারে। তো এটা দর্শক যারা চিনে, যারা জাত উন্নয়নের সাথে আছে তারা বুঝতে পারবে ভাই।
না ভাই?
মানে প্রথমবার বীজ দিলে মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে, কারণ গরু প্রথমবার বীজ দিলে মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য যে কোনো গরু একবার মিস করাইতে হয়।
আচ্ছা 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 দর্শক, এই যে আপনারা দেখবেন ফুল বডিটা কত বড় এই খাবার জন্য না?
আবার রুচিটা দেখেন, এই গরুর বডি এমনি হয় নাই ভাই। এই গরু মনে করেন যে এমনি এমনি আপনার এরকম শরীর আর গেট আপ হয় নাই, এর খাবার রুচির কারণে এরকম হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু মাজাটা দেখাই ভাইয়া।
জি ভাই দেখান, কলসি বসানো যাবে ভাই, কতটা উষার মাজা, মাজা কতটা, এক হাত মানে দেড় হাত মাজা ভাই, ঠিক আছে।
এই যে দর্শক মাজাটা দেখেন, মাশাল্লাহ মাজা দেখেন আপনারা, এবং পায়ের গিরাগুলো দেখেন কি মোটা মোটা মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন, আর গলাটা দেখেন একদম চিকন, ঠিক আছে।
জি ভাই, কোনো নাভি থাকবে কি?
দেখেন গলায় কিন্তু কোনো কম্বল নাই।
নাভি
দেখেন আপনি দেখান, আমার মুখের কথাই কেউ গরু নেবে না ভাই, দর্শকদের দেখান, আমার মুখের কথাই গরু নেওয়া লাগবে না।
এই যে দর্শক দেখেন, নাভি থাকবে না। এবং পায়ের গিরাগুলো দেখবেন, এই যে সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও চুল পরিমাণ খুঁত থাকলে নাইম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়াকে সরাসরি কল দিবেন যে ভাই আপনার গরুর এই সমস্যা।
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই, আমার কথা হচ্ছে জিনিস ভালো হলে দর্শক নিবে না, জিনিস না ভালো হলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা
আমি নিয়ে আইছি আমার জিনিস সবসময়, আমার যদি এটা এটা ছাড়া যদি অন্যতাও থাকতো, রোহিঙ্গা গরু আনলেও বলতাম যে ভাই দেখেন কি জাত।
আচ্ছা ভাইয়া, জি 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 জি, যেটা সত্য কথা আর কি।
আসলে মানে মুখে যদি জাত বলি, হ্যাঁ মুখে যদি জাত বলি হবে না, কাজে প্রমাণ থাকতে হবে।
আচ্ছা ভাই, আমরা এটার বয়সটা জানতে চাচ্ছি একটু।
এটার বয়সটা আপনার আনুমানিক আছে হচ্ছে চোদ্দ কি পনেরো মাসের মতন বয়স আছে, মানে হিটে আসছিল, একদম রেডি গরু।
একদম রেডি করে, সম্পূর্ণ রেডি।
হ্যাঁ
আপনি বলে দিয়েছেন যে ভাই একবার আপনার কাছে আছে কতদিন ভাই বলেন?
আমার কাছে আজ আপনার মাসখানিক আছে।
ও আচ্ছা, যেহেতু অনেক দিনই রয়েছে, প্রায় তিরিশ দিনের মতো।
অনেকদিন রাখার মানে মেন কথা হচ্ছে ভাই, এই গরুটা আমি যখন সংগ্রহ করি, আমি তো সার নিয়ে সবসময় ব্যস্ত থাকি ভাই, এই গরুটা প্রোগ্রামে আনার সময় পাই নাই।
জি ভাই, জি।
আর দ্বিতীয় কথা হচ্ছে বিক্রির সেরকম নিয়ে আসছিল না, হ্যাঁ বাসায় রেখে দেওয়ার নিয়ে আসছিল।
আচ্ছা আচ্ছা, ও মানে বাসায় রেখে দেওয়ার।
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আমরা আসলে ব্যবসা করি তো, আমার যে কোনো সময় যে কোনো ভাবে টাকার প্রয়োজন হয়ে যায়, অটোমেটিকলি মনে করেন যে টাকার প্রয়োজন হয়ে যায় ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে
এত টাকা দামের গরু আপনার মনে করেন যে একসাথে বদ্ধ হয়ে রাখার মতন এবিলিটি বা আমার কাছে টাকা সেরকম পুঁজি পাটটা নাই, ঠিক আছে।
যেহেতু ব্যবসায়িক আপনি, আপনার টাকা আটকায় রাখলে তো হবে না।
আমার কারণ আবার সবসময় আপনার সারের পিছনে দশটা বিশটা করে সার কিনতে হয়, আবার সেল দিতে হয়, তো যার জন্য আমার এই গরুটা টাকা রাখ টাকার মানে পড়ে থাকার মতন টাকা থাকলে ভাই এই গরুটা আমি রেখে দিতাম।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু বয়সটা চোদ্দ থেকে পনেরো মাস, আপনার এখানে হিটে আসছিল, আপনি নিজেও সেটা টের পাইছেন যেহেতু এক মাস ধরে আছে আর কি।
হ্যাঁ ভাই, জি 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 ভাই।
আচ্ছা, তো এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন একটু বলেন।
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আমি এই গরুটা একটা গরু আনছি ভাই, আলোচনা সাপেক্ষে দামটা রাখতে যাচ্ছি।
জি ভাই,
দয়া করে দর্শক ভাইরা আমাকে আমার কাছে একটাই রিকোয়েস্ট সবার কাছে যে এটা আলোচনা রাখছি দামটা, তার জন্য কেউ খারাপ মন্তব্য করবেন না। আপনার যারা সবাই তো এই গরু কিনে না ভাই, এটা এসব না মনে করেন যে দশজন দেখে একজন নেয়, এসব গরু হচ্ছে এমন রেয়ার গরু, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা শৌখিন তারা নিবে।
এই গরুর দামেও হ্যাঁ শৌখিন বলতে গেলে আপনার প্রফিটের জন্য যারা বেশি প্রফিটের আশা করবে তারা এই গরুটা নিতে পারে, কারণ প্রফিট হবে জন্য এই গরুটার দাম বেশি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম দু টাকা কম বেশি সেটা হচ্ছে, তারপরেও তারপরেও আমি দর্শকদের বলবো, আমি মনে করি একটা কথাই মনে রাখেন যে সার বাদে এটা কালেকশন করেছি অবশ্যই ভালো জন্যই কালেকশন করি, ঠিক আছে।
জি জি ভাই, জি জি জি, এইটা সবসময় ভাবা লাগবে দর্শক আপনাদের।
আমার কথা হচ্ছে আমার যদি আমার কাছে যদি ভালোই না হইতো যদি মনে করেন যে বাজার রেট ছাড়া দু টাকা কমেই না পাইতাম, তাইলে কিন্তু এটা কালেকশন করতাম না, ঠিক আছে?
জি আচ্ছা, তার মানে আপনি বলতে চাইলেন দামটা আপনার নাম্বারে যোগাযোগ করে
রিজনেবল প্রাইসে থাকবে, আমি দর্শকদের কথা দিলাম, রিজনেবল প্রাইসে থাকবে।
এতটুকু বলতে পারেন।
দর্শক আট দশটা খামার যাচাই বাছাই করে গরুটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
মানে তুলনামূলক যে খুব একটা বেশি দাম তা না, সীমিত দাম থাকবে।
জি ভাই। ভাই মোবাইল নাম্বারটা দেন তো ভাই আপনার।
এটা আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven double six four eight six zero six zero. এই যে ওখানে দেখেন সাইনবোর্ড টানানো আছে, এভরিথিং দর্শকদের দেখাই দেয়।
এই যে ভাই, তাহলে এই যে ভাই ভাই dairy farm, dairy and agro farm, দর্শক দেখতে পাচ্ছেন আমাদের নাইম ভাইয়ের। ভাই এটা তো আপনাদের এই যে ট্রেড লাইসেন্সও রয়েছে দেখতে পাচ্ছি।
অবশ্যই ভাই, যারা খামারি, যারা অরিজিনাল প্রকৃত ব্যবসায়িক বা যারা একটা গোয়াল আছে, যারা দশটা গরু আছে, তাদের সবার ট্রেড লাইসেন্স আছে।
জি ভাই, জি
ওই ট্রেড লাইসেন্সের নম্বরটা এমনি এমনি দেয় না ভাই, সরকার থেকে লোক আসে যাচাই করে, হ্যাঁ সরকার থেকে দিয়ে দেয়, লোক আসে যাচাই করে যায় যে আসলে খামার আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সরকার থেকে দিয়ে দেয় না ভাই? জি ভাই,
আবার দর্শকদের একটা মনে করেন সতর্কমূলক বার্তা, সেটা হচ্ছে ভাই ক্যাশ অন ডেলিভারি কেউ কিনবেনও না, ক্যাশ অন ডেলিভারি কেউ চাবেনও না, ক্যাশ অন ডেলিভারি বিক্রিও হবে না। আমার পাশের খামার থেকে গরু আমি বাকি কিনবো, আমাকে বাকি দিবে না ভাই, আমি নিজে প্রমাণ দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে আপনি অচেনা মানুষ, অচেনা জায়গা, আমি কিভাবে আপনাকে বাকি দিয়ে আসবো? বাকিতে গরু নিয়ে যাব?
জি জি জি
বাকিতে কোনো গরু নাই। যদি কোনো দর্শক ভাই নিতে চায়, যদি দাম দরে পড়তে হয় কিছু অ্যাডভান্স করে সরাসরি খামারে চলে আসতে হবে, কিংবা যদি কেউ বিশ্বাসযোগ্যভাবে মনে করে যে টাকা পেমেন্ট করে দিব, দিলে নিজ দায়িত্ব পৌঁছাই দিব ভাই।
জি ভাই, আচ্ছা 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 ভাইয়া, তো আজকে মূলত রেয়ার কালেকশন এই ওয়ান পিসই থাকবে আর কি।
হ্যাঁ, একটা ওয়ান পিস গরু ভাই।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।